আসসালামু আলাইকুম গাইস, আর নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজ আমরা চলে আসলাম ইউনিকেম এগ্রো। এগ্রোটি হচ্ছে চট্টগ্রাম 2 নম্বর গেট থেকে শেরশাহ যাওয়ার সময় আরডিএম গ্রুপের পাশে আপনারা দেখতে পারবেন। এখানে অনেক বড় বড় গরু রয়েছে, আপনারা চাইলে ফ্যামিলি নিয়ে ঘুরে আসতে পারবেন। সকাল 10টা থেকে রাত 10টা পর্যন্ত এই এগ্রোটি খোলা থাকে। এখন যে গরুগুলো দেখতে পাচ্ছেন, এগুলো সব কয়টি শাহিওয়াল। মাশাআল্লাহ, এগুলোর হাইট অনেক বড়। সামনের দিকে দেখলে মনে হচ্ছে যে এক একটা হাতির বাচ্চা। আপনারা যদি এই এগ্রোটিতে একবার যান, তাহলে অবশ্যই আপনাদের যে কোনো একটি গরু পছন্দ হবে। গরুগুলো খাবার খাচ্ছিল। এখন যে গরুটি দেখছেন গাইস, এই গরুটি মাশাআল্লাহ অনেক সুন্দর পাকড়া। ম্যানেজারের সাথে কথা বলে যতটুকু জানতে পেরেছি, গরুগুলো মোটামুটি রিজনেবল প্রাইসে আপনারা 2024 কোরবানির জন্য সংগ্রহ করতে পারবেন। এখন যে গরুটি দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ, এটা রানের মধ্যে অনেক মাংস। তো গাইস, আপনারা যারা বড় গরু নেবেন ভাবছেন 2024-এ, এই এগ্রোটিতে অবশ্যই অবশ্যই একবার ভিজিট করবেন। আশা করি আপনাদের পছন্দ মতো হয়েও যেতে পারে। গাইস, আমি এতক্ষণ অনেক কথা বলেছি, এখন আপনারা ভিডিওটি দেখে নিন। এটির চাহনি আমাকে অনেক মুগ্ধ করেছে গাইস। আপনারা দেখেন ওর চোখটি কত মায়াবী। আসলে গাইস, আমরা জানি কোরবানি আসার আগ মুহূর্তটি আমাদের জন্য কতই স্পেশাল। গাইস, নতুন নতুন ভিডিও পেতে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি ফলো করে পাশেই থাকুন। সবাইকে ধন্যবাদ, দেখা হবে নতুন ভিডিওতে। আসসালামু আলাইকুম।